আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
দীর্ঘ বত্রিশ বছর পর বিশ্বের ইজতেমার আয়োজন করা হয়েছে বাংলার মাটিতে। এর আগে হাওড়ার বাঁকড়ায় বিশ্বের বড় ইজতেমা হয়েছিল। বত্রিশ বছর পর হুগলির ধনেখালি বিধানসভার অন্তর্গত দাদপুর পুইনান গ্রামে আয়োজিত হয়েছে এই বিশ্ব ইজতেমা। হুগলিতে প্রায় ষাট বর্গ কিলোমিটার জায়গা জুড়ে হচ্ছে ইজতেমা। দোসরা জানুয়ারি থেকে শুরু হওয়া বিশ্বের ইজতেমা চলবে চৌঠা জানুয়ারি পর্যন্ত। লক্ষ লক্ষ মুসলিম সম্প্রদায়ের মানুষ ধর্ম সম্মেলনে যোগ দিতে হাজির হয়েছেন। বিভিন্ন জেলা ও রাজ্য, এমনকি বিভিন্ন দেশ থেকে ইজতেমায় যোগ দিতে এসেছেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। ইজতেমায় যাওয়ার ভিড় যখন রাস্তায়, ঠিক তখনই দেখা গেল হিন্দুর মৃতের সৎকার যাত্রা। প্রশাসন সূত্রে খবর, গোটা দেশ থেকে লক্ষ লক্ষ ইসলাম ধর্মাবলম্বী মানুষ জমায়েত হয়েছে। প্রশাসনের তরফ থেকে আগত মুসলিম ধর্মাবলম্বী মানুষদের জন্য রাখা হয়েছে একাধিক ব্যবস্থা। জুম্মার নামাজ পাঠে অংশ নেয় প্রায় দশ থেকে বারো লক্ষ মানুষ। প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় নো এন্ট্রি ব্যবস্থা হয়। তবে একাধিক জায়গা থেকে মুসলিম ধর্মপ্রাণ মানুষদের আসার গাড়ির ব্যবস্থা করা হয়। হাওড়া বর্ধমান মেন শাখা চুঁচুড়া স্টেশন থেকে বাস, ট্রেকার ও বাইকে করে প্রচুর মানুষ আসেন ইজতেমায়।
বাইরে বড় বড় আলেমরা আছে, বড় বড় সব আলেম আছে।
আর এক মিনিট, ইজতেমা ময়দান আর এক মিনিট,
সব
কোথায় কোথা থেকে লোক এসছে?
ইজতেমা ময়দান আর এক মিনিট।
লোক তো ওই যে বললাম সব জায়গা থেকেই আসছে, কত জায়গার নাম বলবো বলতে পারবো না বাবা।
বাংলা বাংলাদেশ থেকে এসছে? দেশ বিদেশের লোক নাকি?
দেশ বিদেশের লোক আসছে এখানে, মানে বিশ্ব মানে মানে সারে
যে সমস্ত সাথী ভাইয়ের আমরা আসছি, এক সাইডে আসি, ইজতেমা ময়দান পৌঁছে গেছি, খুব অল্প সময় পৌঁছে যাবে।
এটা কি মানে জোশ আছে যে এত লোক এসছে হঠাৎ করে কেন?
জিকিরের সঙ্গে চলি আমরা, জিকিরের সঙ্গে চলি, একে অপরের সহযোগিতা করি।
ওসব জোর আছে। তারপরে তোমার এই যে সব অনেক রকম মানে জিনিস আছে, ওইসব নিয়ে আলোচনা করে আবার দোষা বেরোবে।
যে সমস্ত আমার সাথী ভাইয়েরা আছে, তারা এক সাইডে চলি,
কতদিন চলবে এটা?
এটা সোমবার রূপী হবে, সোমবার।
কারোর জন্য কষ্ট না হয়ে যায় আমরা
না, আজকে যারা আসছে তারা থাকবে, আজকে
হ্যাঁ
একে অপরের সহযোগিতা করি,
যারা আসছে তারা থেকে যাবে।
হ্যাঁ, এখন যে কদিন এটা থাকবো তখন থাকবে।
জিকিরের সঙ্গে চলি।
এখন এবার কাছে পিঠের মানুষরা চলে যাবে, যারা দূর থেকে এসে তারা যেতে পারবে।
ময়দান খুব কাছে চলে এসেছি আমরা। যে সমস্ত সাথী ভাই আমরা
থাকা খাওয়ার সব ব্যবস্থা হয়েছে, দারুণ হয়েছে না?
সব ব্যবস্থা এখানে, সব ব্যবস্থা।
নামাজ পাঠও এখানেই হবে,
এক সাইডে চলি,
কিরকম ব্যবস্থা?
নামাজ পাঠও এখানেই হবে তো?
হ্যাঁ,
একে অপরের সহযোগিতা করি, জিকিরের সঙ্গে চলি।
মানে ওই মঞ্চ হয়েছে, ওইখানে সব ধর্মসভা হবে, তাই তো?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ,
কি নাম আপনার?
এই যে এই যে
আমার নাম সমীর মল্লিক।
আল্লাহু আকবার। জিকিরের সঙ্গে চলি, একে অপরের সহযোগিতা করি,
বলছি, এই যে ভোট আসছে, ভোটের এখানে কোনো এফেক্ট হবে এটা?
না না না, ওসব নয়,
আমাদের প্রশাসন ভাইদের সঙ্গে সহযোগিতা করি।
কিছু না।
এখানে সেরকম শুধু ধর্ম আলোচনা।
তারা যেভাবে বলছে সেভাবে সহযোগিতা করি আমরা,
এখানে সরকার অনেক সাহায্য করেছে তো, রাজ্য সরকার।
সেটা আমি বাবা বলতে পারবো না কোনো।
এক সাইডে চলি।
আমরা বাবু ওইসব মানুষ, আমরা ওইসব খবর পাবো?
কোনো গাড়ি, কোন রকম গাড়ি পার্কিং এরিয়া নাই,
কিন্তু ধর্ম নিয়েই তো এখন আলোচনা বেশি হচ্ছে।
হ্যাঁ,
সোজা চলে যাবে।
এ
এদিকে
ধর্ম নিয়ে চলবে,
বলছে হিন্দু, ও বলছে মুসলিম।
নো এন্ট্রি আছে,
ওটা ওটা আলাদা ব্যাপার, ওটা তো রাজনীতিতে চলে গেল।
দশটা থেকে নো এন্ট্রি বলা হয়েছে ভাই।
হ্যাঁ।
জিকিরের সঙ্গে চলি।
আর এটা হচ্ছে সিরেফ আমাদের ধর্ম নিয়ে আলোচনা, এছাড়া আর কিছু না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু।